বাড়ির এক পাশে যদি এরকম একটা জাম্বুরা গাছে থোকা থোকা এরকম জাম্বুরা ধরা থাকে, তাহলে কত ভালো লাগে বলেন তো আপনারা। বাড়ির পাশে জাম্বুরা গাছ লাগানোর অনেক উপকারিতাও আছে। পরিবারের জন্য তাজা তাজা রাসায়নিকমুক্ত জাম্বুরা খাওয়া যেতে পারে, যা ভিটামিন সমৃদ্ধ ও স্বাস্থ্যকর। এছাড়া জাম্বুরার সিজনে এই মৌসুমে আপনি আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের উপহার হিসেবে যদি এই জাম্বুরা দেন, তাহলে তো আরও খুশি হবে তারা। বাড়িতে একটি জাম্বুরা গাছ লাগানো শুধু স্বাদ ও স্বাস্থ্য উপকারিতার জন্যই নয়, বরং অর্থনৈতিক দিক থেকেও অনেক লাভজনক হতে পারে। জাম্বুরা গাছ রোদ পছন্দ করে, তাই খোলামেলা একটি জায়গায় জাম্বুরা গাছ লাগানো থাকলে অনেক ভালো ফলন পাওয়া যেতে পারে এই জাম্বুরা গাছ থেকে। একটি সুস্থ জাম্বুরা গাছ 3-4 বছর পর ফল ধরা শুরু করে এবং পূর্ণ বয়সে 50 থেকে 100 বা 100-রও অধিক বেশি জাম্বুরা দিতে পারে। বাড়িতে নিজেদের গাছ থেকে পাকা জাম্বুরা পেড়ে খাইলে অনেক মজার ব্যাপার যে নিজের হাতের লাগানো গাছের একটা ফল আসলেই অনেক তৃপ্তিদায়ক। আপনার বাড়িতে যদি একটি জাম্বুরা গাছ প্রাপ্তবয়স্ক থাকে, তাহলে সেখান থেকে নিজেরা জাম্বুরা খাওয়ার পর এবং আত্মীয় স্বজনকে দেওয়ার পর যে অতিরিক্ত ফল থাকবে তা বাজারে বিক্রি করে কিছু অর্থ আয় করা সম্ভব। কারণ মৌসুমে একটি করে জাম্বুরা 50 থেকে 100 টাকা বা তারও বেশি দামে বিক্রি হয়। প্রতি বছর গাছ থেকে পাওয়া জাম্বুরা ফলের একটি অংশ বিক্রি করলে সহজেই অতিরিক্ত আয় করা সম্ভব হয়। কারণ জাম্বুরা গাছে তেমন কোনো সার প্রয়োগের প্রয়োজনই পড়ে না। জাম্বুরার ফলন এমনিতেই মোটামুটি ভালো হয়। এই জাম্বুরা গাছে যে পরিমাণে জাম্বুরা ধরে তাতে খরচ কম, তাই লাভ তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণেই পাওয়া যায়। তাছাড়া জাম্বুরা গাছ প্রচুর পাতা থাকায় অনেক ছায়া দেয়, বাড়ির সৌন্দর্য বাড়ায় এবং ছায়া সুশীতল পরিবেশ বজায় রাখে। জাম্বুরা গাছে যখন মিষ্টি মিষ্টি সুঘ্রাণযুক্ত ফুল ফুটে, তখন মৌমাছি ও প্রজাপতির মতো উপকারী পোকা আকৃষ্ট করে, যা আশেপাশের অন্য গাছের পরাগায়নে সাহায্য করে। পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর পাশাপাশি জাম্বুরা গাছ ছড়িয়ে পড়ে, এতে ফলে অনেক অক্সিজেন সে আমাদের জন্য পরিবেশে দেয়। তাই জাম্বুরা গাছ একটা বাড়ির পাশে থাকলে অনেক ভালো হয়।